আজ আমরা শক্তি দিয়ে কথা বলতে পারি, শক্তি দিয়ে কাজকর্ম করতে পারি, কিন্তু দুদিন পরে কি হব সেটা কি একবার ভাবছি কখনো? কেউ ভাবে না। তেমনি আজ আমার চোখের সামনে একটা স্বপ্নের মতন ঘটনা দেখলাম যা আমি কখনো ভুলতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডে ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। আজকে আমি গ্রামের বাড়িতে গেছিলাম, কিন্তু কেন গেছিলাম সেটা শুনবেন না? ভ্যাকসিন কি, সেটা কেন দিতে হয়, এটা সবাই জানেন। অর্থাৎ যে বাচ্চাদেরকে আর কি ভ্যাকসিন যে মায়েরা দেয় তারা ভালো জানে। তো বরাবর এই ভ্যাকসিন অর্থাৎ টিকা বলেন কি ভ্যাকসিন বলে একই, মানে আমি গ্রামে দিচ্ছিলাম বাচ্চাটা, যখন যেভাবে দিতে হবে তখন সেই মাসে ওইভাবে বাচ্চাকে দিয়েছিলাম। তো আমার মিস হয়েছিল গত মাসে যে ভ্যাকসিন দিয়ে গেছে, আমি বুঝতে পারছিলাম না, ডেটটা আমার মিস্টেক হয়েছিল। তো যাই হোক, আবার আমি এখানে আসি, তো এখানে আর কি ফোন দিয়ে শুনে নিলাম যে মাসে আর কি দিবে, অর্থাৎ আজকেই। তাই বাবুক নিয়ে আমি সকাল সকাল রওনা দিয়েছি, কিন্তু যাওয়ার আগে আমার দুই বাচ্চারই এক্সাম ছিল, মানে রান্না বান্না কমপ্লিট করে ওদেরকে খাওয়ায়া রেখে ছোটটা এক্সাম দিতে গেছে, ও মানে বলে দিয়ে, আর বড়টা ছেলেটা পড়ছিল, ও বলে আমি চলে গেছি। ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে গেছি। আমার একটু মানে শ্যুট করছিলাম, যেটাই দেখানোর মতো ওটা একটু শ্যুট করছিলাম, যদিও পুরা ফেস দিই নাই। তো আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তে যেটা বলতে চেয়েছিলাম আর কি, বাবুক নিয়ে গেলাম ঠিক মতনই, কিন্তু তার আগে রান্না না করে গেলে বাচ্চারা কি খাবে বলেন? তাই এই তো সামান্য, বেশি কিছু করি নাই, সামান্য আর কি টমেটো দিয়ে একটু ডিম আর কি ভুনা ভুনা করে দিয়ে গেছিলাম। বলে গেছি তোমরা এটা দিয়ে খাবা, আমি যখন আসবো আসার পরে আমি দেখব কি করা যায়। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, মেয়ে স্কুলে চলে গেছে, আর ওই ইয়াতে আমিও রেডি হয়েছি। বাবু আমার বড় ছেলের কাছে দিয়ে দিয়েছি যে একটু ধরো আমি রেডি হই। তো এই তো আমি অলরেডি কমপ্লিট হয়েছি। আর আমার বাবুটাকেও আগে রেডি করছিলাম। তো এই তো আমার বাবুটা, সবাই দোয়া করবেন আমার বাবুর জন্যে, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমার ছোট বাবাটার সাথে আর কি একটু আনন্দ করলাম, সেটা আপনাদের সাথে একটু শুট করলাম। ছেলেটা অনেক খুশি হয় যখন দেখে আমি বোরকা পরি, বাজারে হোক কি এখানে ওখানে হোক, মানে বোরকা পরা দেখলে খুব খুশি হয়। কিন্তু বেচারি তখনই কষ্ট পায় যখন ওকে আমি কোথাও নিয়ে যাই না। বাজারে গেলে দেখা যায় বাজার টাজার নিয়ে আবার নিয়ে আসতে অনেক কষ্ট হয়, তাই আর কি আমি বাসায় রেখে যাই। তো এই তো আজকে নিয়ে যাচ্ছি, আজ অনেক খুশি। তো আমি বড় ছেলেকে বললাম তুমি দরজাটা আটকিয়ে রুমে পড়াশোনা করো, টাইম হলে টাইমে তুমি চলে যাবে। আর এই তো দেখছেনই আমি যাচ্ছি আর কি। আর আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়। আমি যে ঘটনাটা আজকে দেখলাম আমি অবাক হয়ে গেছি। মনে হচ্ছে যে আমি ওখানে কি বলবো, স্টিল মনে হচ্ছে আমি রোবট হয়ে দাঁড়িয়ে পড়েছি। মানে বাবুটাকে নিয়ে আমি কিভাবে আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। মানে চোখের সামনে একটা দূর দূরান্ত একটা সমস্যা দেখবেন, দেখলে মানুষ হতভম্ব হয়ে যায়, নানা কিছু ভুলে যায় যে সেখানে কি করবে। তেমনি আমার আজকে ঘটেছিল এই ঘটনাটি। আমি মানে পুরাটা কোনো সমস্যা হলে মনে হয় আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে যাইতাম। আর আমি অজ্ঞান হওয়া মানে আমার বাবুটার কি হতো আমি জানি না। মানে আমার চোখ দিয়ে এমন অঝোরে পানি পড়তে লাগছে, আমি কি বলবো এটা বলার মতন না। কিন্তু তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিও করা মানেই অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলে একটু ভালো লাগে। আপনারাও নতুন নতুন সুন্দর করে কমেন্ট করেন, কমেন্টগুলো আমার ভালো লাগে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদের কাছেই আর কি আমি ভেতরে যে গল্পগুলা, এই গল্পগুলা আমি আপনাদের কাছে যোগ করি।
আর তাছাড়া গল্প বলতে কিছু কিছু ঘটনা আছে একবারে সত্য, আর আমরা এগুলা করি। কে গল্প করলো হয়তোবা অন্য কারো ঘটনা হলেও কিন্তু সেটা গল্প বললে ভুল হবে, সেটাও বাস্তব, কিংবা নিজের কোনো ঘটনা ঘটলে ওটাও বাস্তব। তো যাই হোক, এখন কি বলার। তো আমি ভ্যাকসিন মোটামুটি ভালোভাবেই বাবু গেছি।
বা বাবা হজে, বাবা হজে, এই যে দেখো কি এগুলা, দেখছো?
ও মানুষ সবসময় দেখি নিয়ে গেলে মানুষ অনেক থাকে, যার কারণে অনেক সময় লাগে।
দেখছো কি এগুলা?
তো আজকে দেখলাম তেমন সময় লাগলো না। গেলাম, বসলাম, আর মানে আমাকে দেখে রেডি করলো ভাইটা।
বাবা, একটা ইনজেকশন দিবে। বাবা, বাবা।
তে বাবু যদিও মানে ঘুমাইছিল, তারপরে ঘুম থেকে আর কি উঠালাম। আমি ইনজেকশনটা পুশ করার সময় দেখায় নাই, মানে আমি ব্যাগটা কার কাছে দিব, আর পোশাক সবগুলো শীতের পোশাক খুলে পরে ভ্যাকসিনটা পুশ করছে। তো যাই হোক, আপনাদের সামনে সামান্য একটু অ্যাড করলাম।
নাই।
তো আসবো সেই মুহূর্তে মানে পাকা রাস্তা, ওখানে আমি যদিও গাড়ি ভাড়া করে নিয়ে আসি নাই, যে যদি আমি ভাবছি আমার এখানে কতক্ষণ দেরি হবে, আমি গাড়ি ভাড়া করব, গাড়িওয়ালা তো বিরক্ত হয়ে যাবে, তো এর চাইতে আমি একাই তো, অন্য বাচ্চাগুলা তো আমি নিয়ে যাচ্ছি না, তো আমি দেখি আস্তে আস্তে যাই, তাই আর কি কাটা গাড়িতে আমি আসছি। প্রথমে সিএনজিতে আসছি, পরে আর কি ভ্যানে গেছি, অটো ভ্যানে। তো যাই হোক, আমি আসার পথে মানে আসার পথে আবার ভ্যানে আসলাম। তো আমার শাশুড়ি মাকে ফোন দিয়েছিলাম, ওখানে বাড়িতে যদিও যায় নাই, মানে বাড়ি থেকে যেখানে ভ্যাকসিন দিলাম সেখানে 10 মিনিট টাইম লাগবে যাইতে। বাড়িতে সেখানে না গিয়ে আমি ভ্যাকসিনটা দিয়ে ওখান থেকে শাশুড়ি মা ফোন দিলাম, বললো যে একটু দাঁড়াও আমি আসি। তো যাই হোক আসলো, শাশুড়ি মা সঙ্গে আসলো, এসে গাড়িতে আর কি উঠাই দিল, দিয়ে চলে গেছে। আমি আমার বাবুকে নিয়ে চলে আসছি। তো আর কি ভ্যানে এসে বিশ্ব রোড বলে সে রোডটা পার হতে হয়। তো রোড পার হয়ে ওখানে আমি সিএনজি তুলবো, সেই মুহূর্তে একটা মুরব্বী মহিলা দেখছি আসলো। এসে এখন আপনার যে বিশ্ব রোডটা বলে, মানে ওটা গাড়ি সাইড সুইড দেখে দেখে পার হতে হয়। কিন্তু আজব একটা ঘটনা দেখলাম, মানে মুরব্বী আন্টিটার হয়তোবা মানে বয়স হলে যা হয়, সেন্স তেমন ছিল কি ছিল না তাও ভাবতে পারলাম না। আমি ভাবছি যে হয়তো বা দাঁড়াবে, যে গাড়ি সাইড সুইডে আসছে, গাড়িটা দেখে পরে দাঁড়িয়ে যখন আসবে না তখন চলে আসবে। এমনই ঘটনা ঘটলো আমার চোখের সামনে, মানে গাড়ি মহিলাটা মানে মহিলাটি আসছে যে এই বিশ্ব রোড দিয়ে, আর সেই মুহূর্তে দুই পার থেকে দুই গাড়ি। আমি মানে ওখান থেকে মানে এখন আমি ফোনটা তো ব্যাগের মধ্যে, বাবু আমার কোলে, শীতের পোশাক আশাক, যার কারণে আমি ফোনও বের করতে পারি নাই। আমি চোখ দিয়ে দেখছি, মনে হচ্ছে যে আমি দৌড় মেরে আমি মহিলাটাকে আমি টান দিয়ে নিয়ে আসি, কিন্তু কি বলবো মানে বললাম না যে আমি মূর্তির মতন মনে হয় যে আমি মাটির কাছে আমি ওখানে পুঁতে গেছি, যে কি করছে কি করছে। এখানে আমি আল্লাহ ডাকছি যে আল্লাহ তুমি বাঁচায় দাও, আল্লাহ তুমি বাঁচায় দাও। তে আল্লাহ আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, কারণ জন্ম মৃত্যু বিবাহ শুনছি মহান আল্লাহ তাআলার কাছে। যাই হোক, মেয়েটা প্রাণে বেঁচে গেল, গাড়িটা সাইড দিয়ে চলে গেল।